সবাইকে আগাম ঈদুল ফিতরের শুভেচ্ছা, ইদ মুবারক। আশা করি মহান আল্লাহ তাআলার মহিমায় আপনাদের সবারই ঈদ ভালো কাটবে। প্রতি বছর ঈদের কথা উঠলে সবার মনে একই প্রশ্ন জেগে যায়, এবারও কি সৌদি আরবের পরের দিন ঈদ হবে নাকি একসাথেই হবে? ঈদ কবে পালন হবে এই নিয়ে সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াতে আছে, লোকেরা আপনাদের কাছে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে, বলুন এটা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। অর্থাৎ ঈদ পালনের জন্য অবশ্যই আমাদের চাঁদের উপর নির্ভরশীল হতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিজ্ঞানের এই যুগে চাঁদ না দেখেও আমরা চাঁদের পুঙ্খানুপুঙ্খ অবস্থান নির্ণয় করতে পারি। তাহলে কি আমরা খালি চোখে দেখব নাকি বিজ্ঞানের উপরে ভরসা রাখব? প্রতি বছরই বাংলাদেশ সৌদি আরবের পরের দিন ঈদ পালন করে জাতীয়ভাবে, কিন্তু দেশের ভিতরেই কিছু কিছু জায়গায় যেমন চাঁদপুরের মানুষ সৌদি আরবের সাথেই ঈদ পালন করে। সৌদি আরব আর বাংলাদেশের মধ্যে সময়ের পার্থক্য মাত্র কয়েক ঘন্টার, তিন ঘন্টা স্পেসিফিক্যালি বললে। তাহলে প্রশ্ন আসে, চাঁদ দেখার উপর নির্ভরশীল হলে কেন ঈদ পরের দিন পালন করি? আজ গভীরে যাব, এরকম দোটানা হওয়ার কারণ কি? বিজ্ঞান আর ধর্ম কি বলে? আর এইবার কি একই দিনে সৌদি আর বাংলাদেশে ঈদ হবে? প্রথমেই বলে নিই, আমি কোনো আলেম নই, তাই এই ভিডিওতে আমি আমার কোনো মতামত দেবো না। এখানে যা যা বলা হবে তার সোর্স ভিডিওতেই দেওয়া থাকবে। তো চলুন শুরু করে দেওয়া যাক। আমরা সাধারণত যে ক্যালেন্ডার ব্যবহার করি এটাকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটাতে সাধারণত তিরিশ বা একত্রিশ দিনে মাস হয়, যেমন জানুয়ারি, এপ্রিল এটসেট্রা এরকম। এই ক্যালেন্ডার সূর্যের উপর ভিত্তি করে তৈরি করা, কিন্তু ইসলামিক ক্যালেন্ডার চাঁদের উপর নির্ভরশীল। প্রতিটি মাস শুরু হয় তখন যখন সূর্যাস্তের পর নতুন ক্রিসেন্ট মুন দেখা যায়, অর্থাৎ এই চিকন কার্ভ চাঁদ, এটাকে আরবিতে বলা হয় হিলাল। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো, পৃথিবীর সব জায়গা থেকে চাঁদ একই সময় দেখা যায় না। চাঁদ কখন দৃশ্যমান হবে তা নির্ভর করে আপনার অবস্থানের উপর। এখানে বিষয়টা ইন্টারেস্টিং হয়ে ওঠে। পৃথিবী গোলাকার এবং এটি নিজের অক্ষের ঘুরছে, পাশাপাশি এটি সূর্যের চারপাশে কক্ষপথে পরিভ্রমণ করছে। একইভাবে চাঁদ ও পৃথিবীর চারপাশে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, যা আমরা লুনার অরবিট বলি। চাঁদের একবার পুরো পৃথিবী ঘুরে আসতে সময় লাগে উনত্রিশ দশমিক পাঁচ দিন এবং এই সময়ের মধ্যে চাঁদ বিভিন্ন অবস্থান বা ফেজ গ্রহণ করে। একটি নির্দিষ্ট মুহূর্তে চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে আসে, তখন চাঁদের যে পাশটি আমাদের দিকে থাকে সেটি পুরোপুরি অন্ধকার হয়ে যায়। এই ঘটনাকে লুনার কনজাংশন বলা হয়, অর্থাৎ এটি চাঁদের এক চক্রের সমাপ্তি এবং নতুন চক্রের শুরু। এই সময় চাঁদ আকাশে থাকলেও আমরা সেটাকে দেখতে পাই না, কারণ সূর্যের আলো সরাসরি চাঁদের বিপরীত পাশে পড়ছে, আমাদের দিকে নয়। কিন্তু কনজাংশনের কিছু সময় পর তার একটি অংশ সূর্যের আলো প্রতিফলিত করতে শুরু করে। যখন এই প্রতিফলিত অংশটি এতটাই বড় হয় যে আমরা এটি সূর্যাস্তের পর পরিষ্কারভাবে দেখতে পারি, তখন একে হিলাল বা ক্রিসেন্ট মুন বলা হয়। এখানে এই মূল বিষয়টা আসে, এই ক্রিসেন্ট মুন কবে এবং কোথায় প্রথম দেখা যাবে সেটি নির্ভর করে একাধিক বিষয়ের উপর।
প্রথমে আসি পৃথিবীর ঘূর্ণন বা রোটেশন। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, যার ফলে সূর্যোদয় প্রথমে পূর্ব দিকে হয় এবং পরে পশ্চিম দিকে হয়। চাঁদও নির্দিষ্ট গতিতে পৃথিবীর চারপাশে ঘুরছে, তাই এটি সব জায়গা থেকে একই সময় দেখা যায় না। দিগন্তের অবস্থান এখানে একটা ফ্যাক্টর। সূর্যাস্তের সময় চাঁদের অবস্থান যদি খুব নিচে হয় তাহলে সেটি দৃশ্যমান নাও হতে পারে। আবহাওয়া ও বায়ুমণ্ডলীয় অবস্থান। চাঁদ দেখা নির্ভর করে আকাশের স্বচ্ছতার উপরও। মেঘ, কুয়াশা এবং ধুলোর কারণে এটি দেরিতে দেখা যেতে পারে। তাহলে কেন পশ্চিমের দেশগুলোতে আগে চাঁদ দেখা যায়? এটা সহজ উদাহরণ দিই। আমরা জানি যে সূর্যোদয় সব জায়গায় একই সাথে হয় না। বাংলাদেশের আগে জাপানে সূর্য ওঠে আর সৌদি আরবে বাংলাদেশের পরে সূর্য ওঠে। ঠিক তেমনি চাঁদের ক্রিসেন্ট ফেজও পশ্চিমের দেশগুলোতে আগে দেখা যায়, কারণ চাঁদ যখন নতুন ফেজে প্রবেশ করে তখন সেটি পশ্চিমের দিগন্তের কাছে অপেক্ষাকৃত বেশি উঁচু অবস্থানে থাকে। সৌদি আরব যেহেতু বাংলাদেশ থেকে পশ্চিমে অবস্থিত, তাই সেখানে সূর্যাস্তের পর চাঁদের ক্রিসেন্ট ফেজ অনেক সময় বাংলাদেশ থেকে ভালোভাবে দৃশ্যমান হয়। অন্যদিকে বাংলাদেশের জন্য একই মুহূর্তে চাঁদ দিগন্তের খুব কাছাকাছি বা দিগন্তের নিচে থাকতে পারে, ফলে সেটি দেখা যায় না। অনেকে মনে করেন যেহেতু সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে তিন ঘন্টার সময় পার্থক্য, তাহলে চাঁদ দেখার পার্থক্য কয়েক ঘন্টা হতে পারে, কিন্তু পুরো একদিন কেন হয়? এটার উত্তর লুকিয়ে আছে চাঁদের ভিজিবিলিটি এবং সূর্যাস্তের সাথে এর অবস্থানের মধ্যে। তবে এগুলোর মধ্যে একটি ফ্যাক্টর সবচাইতে ইম্পর্টেন্ট, তা হলো Danjon Limit. Danjon Limit হলো চাঁদ ও সূর্যের মধ্যে ন্যূনতম কৌণিক দূরত্ব, যাতে চাঁদ খালি চোখে দেখা যায়। সহজ ভাষায় যদি চাঁদ সূর্যের খুব কাছাকাছি থাকে তাহলে সূর্যের আলো এতটাই উজ্জ্বল হয় যে চাঁদের চিকন ক্রিসেন্ট অংশটি দেখা সম্ভব হয় না। চাঁদের পৃষ্ঠ কিন্তু একদম মসৃণ নয়, এটি খাঁজ, গর্ত, পাহাড় এবং উপত্যকায় ভরা। এই খাঁজগুলো চাঁদের চিকন আলোকে ছড়িয়ে দেয়, ফলে চাঁদ যখন খুবই সূক্ষ্ম ক্রিসেন্ট অবস্থায় থাকে তখন সেটি দেখা কঠিন হয়ে যায়। উনিশশো তিরিশের দশকে জ্যোতির্বিজ্ঞানী আন্দ্রে ডানজন বহু বছরের পর্যবেক্ষণ থেকে অনুমান করেন যে চাঁদ খালি চোখে দেখার জন্য সাধারণত কমপক্ষে সাত ডিগ্রি সূর্য থেকে দূরে থাকতে হবে। এর চেয়ে কম হলে সূর্যের তীব্র আলো চাঁদকে ঢেকে ফেলে, ফলে এটি দেখা সম্ভব হয় না। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের মতো জায়গায় এটি কিভাবে প্রভাব ফেলে? যদি সৌদি আরবে চাঁদ মাত্র সাত থেকে আট ডিগ্রি দূরে থাকে এবং তারা সেটি দেখে ফেলে, কিন্তু বাংলাদেশে একই মুহূর্তে সূর্যের তুলনায় চাঁদ মাত্র পাঁচ থেকে ছয় ডিগ্রির মধ্যে থাকে, তাহলে তা দেখা সম্ভব হবে না। ফলে বাংলাদেশে ঈদ বা রমজান একদিন পরে শুরু হওয়া খুবই স্বাভাবিক একটি ঘটনা। এটা হচ্ছে লুনার ম্যাপ। এটা দিয়ে পুরো পৃথিবীর কখন কোথায় চাঁদ দেখা যাবে তা ক্লিয়ারলি মার্ক করা আছে। এই লুনার ভিজিবিলিটি ম্যাপ দেখায় যে উনত্রিশ জুন দুই হাজার বাইশ বুধবার নতুন চাঁদের পর ক্রিসেন্ট মুন কোথায় এবং কিভাবে দেখা যেতে পারে। এখানে বিভিন্ন রং চাঁদ দেখার সম্ভাবনাগুলোকে বোঝায়। সবুজ রং অর্থাৎ খালি চোখে সহজে চাঁদ দেখা যাবে। নীল রং পারফেক্ট আবহাওয়া থাকলে পরিষ্কার আকাশ, কম আলো দূষণ, তাহলে চাঁদ দেখা যেতে পারে। ধূসর, চাঁদ খালি চোখে দেখা সম্ভব নয়, শুধুমাত্র টেলিস্কোপ বা দূরবীন অর্থাৎ অপটিক্যাল এইড ব্যবহার করলে দেখা যাবে। এবং লাল, খুবই ফ্যাকাশে, শুধুমাত্র শক্তিশালী অপটিক্যাল সরঞ্জাম ছাড়া এটা দেখা যাবে না। এবং হলুদ লাইন, এটি আট ডিগ্রি এলঙ্গেশন এবং ফাইভ ডিগ্রি উচ্চতা নির্দেশ করে। এই লাইনের পূর্ব দিকে চাঁদ দেখার সম্ভাবনা অত্যন্ত কম। এই ম্যাপ দেখলে বিভিন্ন অঞ্চল অনুযায়ী চাঁদ দেখার সম্ভাবনা প্রকাশ পায়। যেমন দক্ষিণ আমেরিকা কিন্তু সবুজ অঞ্চলে আছে, অর্থাৎ চাঁদ সহজে খালি চোখে দেখা যাবে। উত্তর আমেরিকা ও আফ্রিকার নীল অঞ্চলে আছে, অর্থাৎ চাঁদ দেখা যেতে পারে, তবে আবহাওয়া ভালো হওয়া লাগবে। ইউরোপ ও মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়া, সেখানে চাঁদ শুধুমাত্র টেলিস্কোপ দিয়ে দেখা সম্ভব। এবং হলুদ লাইনের পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও দক্ষিণ পূর্ব এশিয়া, চাঁদ দেখা কার্যত অসম্ভব।
আপনি যদি মার্চের উনত্রিশ তারিখের লুনার ভিজিবিলিটি ম্যাপটা দেখেন, তাহলে দেখতে পাবেন উত্তর আমেরিকার কিছু অংশ বাদে অন্য কোনো অঞ্চল থেকে আসলে চাঁদ দেখা সম্ভব না। কিন্তু আপনি যদি মার্চের তিরিশ তারিখের লুনার ভিজিবিলিটি ম্যাপটা দেখেন, তাহলে দেখবেন পুরো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার প্রায় সম্পূর্ণ অঞ্চল থেকেই চাঁদকে খুব সুন্দরভাবে দেখা যাবে। এখন আসি এই প্রশ্নে, বৈজ্ঞানিক গণনা নাকি দর্শনের বিচার? সহিহ মুসলিম থেকে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তোমরা যখন চাঁদ দেখবে তখন সাওম অর্থাৎ রোজা আরম্ভ করবে এবং যখন চাঁদ দেখবে তখন ইফতার অর্থাৎ ঈদ পালন করবে, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকলে ত্রিশ দিন পূর্ণ করে নেবে। এছাড়াও সহিহ মুসলিমে এসেছে যে হারিসের কন্যা উম্মুল ফাজল তাকে সিরিয়ায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠালেন। কুরাইব বলেন, অতঃপর আমি সিরিয়া পৌঁছে তার প্রয়োজনীয় কাজ সমাপন করলাম। আমি সিরিয়ায় থাকতে রমজান এসে গেল। আমি জুমার রাতে রমজানের চাঁদ দেখতে পেলাম। অতঃপর মাসের শেষ দিকে আমি মদিনায় ফিরে গেলাম। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সিয়াম সম্পর্কে আলোচনা প্রসঙ্গে আমাদের জিজ্ঞেস করলেন, তুমি কখন চাঁদ দেখেছো? আমি বললাম, আমি তো জুমার রাতেই চাঁদ দেখেছি। তিনি পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি নিজে কি তা দেখেছো? আমি বললাম, হ্যাঁ, অন্যান্য লোকেরাও দেখেছে এবং তারা সিয়াম পালন করেছে, এমনকি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিয়াম পালন করেছে। তিনি বললেন, আমরা তো শনিবার রাতে চাঁদ দেখেছি, আমরা পূর্ণ ত্রিশটি রোজা রাখবো, অথবা এর আগে যদি চাঁদ দেখতে পাই তাহলে তখন ইফতার করব। আমি বললাম, আপনি কি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাঁদ দেখা ও সিয়াম পালন করাকে যথেষ্ট মনে করেন না? তিনি বললেন, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এভাবেই চাঁদ দেখে সিয়াম পালন করা ও ইফতার করার নির্দেশ দিয়েছেন। এতক্ষণ আমরা আলোচনা করলাম বিজ্ঞান ও ধর্ম চাঁদ দেখা নিয়ে কি বলে। তবে কিছু মানুষ মনে করেন যদি বৈজ্ঞানিক গণনা ও সৌদি আরবের চাঁদ দেখার ঘোষণা অনুসরণ করা হয় তাহলে বিভ্রান্তি কমবে। আবার অনেকে মনে করেন স্থানীয় চাঁদ দেখা ইসলামের মূল নিয়মের অংশ এবং সেটাই অনুসরণ করা উচিত। কিছু দেশ যেমন মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া, সেখানে ইসলামিক কাউন্সিল বা সরকারি ধর্মীয় সংস্থাগুলি ঈদের তারিখ নির্ধারণ করে। এই প্রতিষ্ঠানগুলোর অনেকেই সৌদি আরবের চান্দ্র ক্যালেন্ডারকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে, যাতে অন্যান্য মুসলিম প্রধান দেশগুলোর সাথে সামঞ্জস্য রাখা যায়। কিছু দেশে নতুন ক্রিসেন্ট মুন দেখা কঠিন হয়, কারণ সেখানে ঘন মেঘ, দূষণ বা চাঁদের অবস্থান এমন হয় যাতে দৃষ্টিসীমার বাইরে থাকে। তাই এসব দেশ স্বাধীনভাবে চাঁদ দেখার পরিবর্তে সৌদি আরবের সিদ্ধান্ত অনুসরণ করাকে সহজ সমাধান হিসেবে বিবেচনা করে। বাংলাদেশেও এই বিভ্রান্তি দূরকরণের জন্য আমাদের দেশে চাঁদ দেখা কমিটি রয়েছে, ইসলামিক ফাউন্ডেশন রয়েছে, তাই তাদের দেওয়া সিদ্ধান্ত মেনেই আমাদের পালন করা উচিত। ইসলামিক ভ্রাতৃত্ব দেখানোর জন্য একই সময় ঈদ পালন জরুরি নয়। ভ্রাতৃত্ব যদি দেখাতেই হয়, আজ ফিলিস্তিন, ইয়েমেনে, সিরিয়াতে কি নিদারুণ কষ্টের মধ্যে মুসলিম ভাইরা, বোনেরা, শিশুরা বাস করছে, তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া একই দিনে ঈদ পালনের চেয়ে বহুগুণে বেশি ভ্রাতৃত্বের পরিচয়। আবারও সবাইকে ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার কি মনে হয় কবে ঈদ পালন করলে ভালো হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।